আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আমি তোয়া তাসবির আম্মু বলছি ঢাকা থেকে। প্রতিদিনের ন্যায় আজকেও সকাল থেকেই ভিডিওটা শুরু করলাম। এই যে সকালবেলা ঘুম থেকে উঠেই মেয়েদের নিয়ে স্কুলে রওনা দিয়ে দিলাম। মেয়েদের স্কুলটা সকাল 7টায় শুরু হয়, তাই একটু তাড়াহুড়ার মধ্যে দিয়ে স্কুলে যেতে হয়। ঘুম থেকে উঠে নাস্তা খাইয়ে তারপর ওদের জন্য আবার টিফিন দিয়ে সব কিছু মিলিয়ে একটু ব্যস্ততার মধ্যে সময়টা পার করি। এবার ওদের স্কুলে দিয়ে তারপর আমি বাসায় চলে আসবো। এই তো স্কুলে চলে আসছি, ওরা ঢুকে যাচ্ছে। এরপর আমাদের আর ঢুকতে দেবে না গেটের ভিতরে, গেটের বাইরেই আমাদের থাকতে হয়। তারপর চলে আসি। তো আসার সময় দেখলাম অনেকগুলো কাঁচা কাঁঠাল নিয়ে একজন দোকানদার বসার কথা ছিল, বাট অনেকগুলো কাঁঠাল এনেছে, আজকে আর বসেনি। আমার ইচ্ছা ছিল কিছু কাঁঠাল এনে রান্না করে খাবো, বাট আজকে আর তা হলো না। তো এরপর বাসায় এসে টুকিটাকি কাজকর্ম করে আবার নাস্তা করে শুয়েছিলাম। তারপরে আবার চলে গেলাম তাজবিসোনাকে আনতে। তাজবিসোনার ছুটি হয়ে গিয়েছে, আর তোয়াকে ছুটির পরে কোচিংয়ে দিয়ে আসলাম। ও কোচিং শেষে বাসায় আসবে, আর আমি তাজবিসোনাকে নিয়ে বাসায় চলে আসবো। এর আগে কিছু সবজি নিয়ে নিলাম। একটা ভ্যানে দেখলাম অনেক তাজা তাজা কিছু সবজি, দেখেই মন চাচ্ছিল সবজিগুলো নেই। তো আমি এখানে লাউ আর ঢ্যাঁড়স নিয়ে আসছি। তো ঢ্যাঁড়সটা আমি কেটে নিয়ে বসিয়ে দিয়েছি চুলাতে, আর লাউটা কেটে নিচ্ছিলাম। লাউটা অনেক কচি ছিল, খেতে অনেক মজার হবে নিশ্চয়ই। আর রান্নার পরে সত্যিই অনেক মজার হয়েছিল। আর এই তো খুব দ্রুততার সাথে কেটে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। যেহেতু বাসায় আসতে আসতে একটু দেরি হয়ে যায়, শাশুড়ি মা আবার খুব তাড়াতাড়ি করে খাবারটা খেয়ে নেয়, তাই দেখা যায় যে আমার তড়িঘড়ি করেই রান্নাটা সেরে নিতে হয়। তো লাউটা রান্না করার জন্য প্রথমে আমি চিংড়ি মাছ দিয়ে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার আমি অল্প একটু পরিমাণ ঝোল দিয়ে দেবো, যেহেতু লাউটা কচি তাই বেশি ঝোলের দরকার হবে না। তো আমি ঝোলটা ফুটিয়ে তারপর লাউটা দিয়ে রান্না করবো। অনেক সময় দেখা যায় লাউটা আমি কষিয়ে রান্না করি, তবে এভাবে ঝোল দিয়ে রান্না করলে লাউটা খুব সুন্দর করে নরম হয়ে যায়। তাই তো লাউগুলো ধুয়ে খুব সুন্দর করে দিয়ে দিচ্ছি। আর লাউ বেশি ধুতে হয় না, আমি আজকে না চাইলে না ধুয়েও দিতে পারতাম, তারপরে ওই যে মনে হয় যেন কেমন একটা লাগে, তাই ধুয়ে নিলাম। আর এই তো লাউটা সুন্দর করে ঝোলের মধ্যে দিয়ে বা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। কাঁচামরিচ দিয়ে লাউটা রান্না করেছি, তাই একটু সাদা সাদা দেখাচ্ছে। আর লাউয়ে বেশি মশলা হলে সেটা কিন্তু খেতেও ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। আর এরকম হালকা মশলায় লাউ রান্না করলে কিন্তু সেটা দেখতে যেমন লোভনীয় হয়, খেতেও অনেক বেশি মজার হয়। তো লাউটা আমি একবার নেড়ে দিচ্ছিলাম এপিট ওপিট করে, তারপরে আবার ঢেকে রাখবো। এভাবে ঢেকে ঢেকে লাউটা রান্না করে নেব। আর রান্না করে নেব মাছ। তো পাশের চুলাতে আরও একটা তরকারি রান্না করে নিচ্ছিলাম, চিংড়ি মাছ দিয়ে পটল, আর এখানে চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করে নিয়েছিলাম, আর রান্না করে নিয়েছিলাম মাছ। তো লাউটা হয়ে আসছে, লাউটা একদম গলে গিয়েছে, দেখতেই অনেক বেশি লোভনীয় লাগছিলো আর খেতেও অনেক বেশি মজার হয়েছিল লাউটা। আর এই তো মাছ রান্না করার জন্য মশলা কষিয়ে নিয়েছি। এখানে সব ধরনের মশলা দিয়ে খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এরপর যখন তেল বেশি উঠেছে এর ভিতরে আমি কাঁচা মাছটাই দিয়ে দিলাম। কাঁচা মাছটাকে এভাবে মশলার সাথে কষিয়ে রান্না করবো। আচ্ছা, মাছের পিসগুলোকে আমি একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি।
একই রকমের খাবার খেতে ভালো লাগে না, তাই মাঝে মধ্যে এভাবে কেটে ছোট করে বা বড় সাইজ করে রান্না করি, তাতে দেখা যায় যে খাবারের স্বাদটা পরিবর্তন হয়, দেখতেও ভালো লাগে। এই তো মাছটা কষানো হয়ে গিয়েছে, বা ঝোল দিয়ে দিলাম। মাছটা রান্না করা প্রায় হয়ে আসছে, মাছটা নামিয়ে নেব। আর দেখুন কত সুন্দর একটা কালার এসেছে, কালার সুন্দর হলে সেটা খেতেও ভালো লাগে। এদিকে দেখা যায় যে ফ্রিজটা, কালকে ফ্রিজের উপরে কাপড়গুলো সব ধুয়ে দেওয়া হয়েছিল। তো ডিপ ফ্রিজের উপরে কাপড় না দিলে দেখা যায় এত বেশি ময়লা বা ধুলা জমে যে ফ্রিজটা বারবার পরিষ্কার করতে হয় উপরটা। তাই আমি এরকম একটা কাপড় দিয়ে ঢেকে রাখি। তো খুব সুন্দর করে কাপড়টা বিছিয়ে দিলাম। আর এখানে একটা ফলের ঝুড়িও রেখে দেবো, আর এটা এখানেই থাকে, আবার ডাইনিং টেবিলের উপরেও থাকে। তো এটাও গুছিয়ে নিলাম। এরপর দুপুরে খাবারের জন্য সব কিছু গুছিয়ে নিলাম। দুপুরে যা যা কাজকর্ম ছিল গোসল করে নামাজ পড়ে দুপুরে খাবারটা খেয়ে নেবো। এই জন্যই দুপুরে খাবারটা খুব সুন্দর করে গুছিয়ে নিলাম। এবার সবাই মিলে একসাথে বসে দুপুরে খাবারটা খেয়ে নেব। আর মেয়েদের স্কুল থেকে বা কোচিং থেকে আসার পরে ওদের সব কাজকর্ম সেরে খাবারটা খেতে খেতে আজ একটু বেশি দেরি হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।